বললাম, ইলেকশন কমিশন তো যেটা তৈরি হয়েছে, এটা এখন অনেকটা শুরু হয়তো প্রিপারেটরি ওয়ার্ক দিয়ে সমাধানের মধ্যে। আমরা বললাম, গোটা দেশে বিহারে এরকম এসআইআর করে 60 থেকে 65 লক্ষ নাম সেখানে বাদ দেওয়া হয়েছে এবং এটা নিয়ে সারা দেশে আন্দোলন দেখা দিয়েছে, বিহারেও আন্দোলন হয়েছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত বিষয়টা গড়িয়েছে এবং মানুষের এই সমস্ত আশঙ্কা দূর না করে একটা ভীতির পরিবেশ তৈরি করার জন্য এটা করা হচ্ছে। আর এটাকে বন্ধ রেখে, এটাকে স্থগিত রেখে, আমরা বলছি এটাকে স্থগিত রেখে আপনারা all party meeting ডাকুন, আপনাদের বিষয়টা আপনারা ব্যাখ্যা করে বলুন এবং কি উদ্দেশ্যে, কি লক্ষ্য নিয়ে কাজটা আপনারা শুরু করেছেন সেটা ব্যাখ্যা করে বলুন। তারপরে গিয়ে সেখানে গিয়ে কি হবে না হবে। তবে আমরা এসআইআর এর বিরোধী, আমরা আমাদের অবস্থান সিপিএম এর পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছি, আমরা এসআইআর এর বিরোধী। এবং এটা করে প্রকৃত ভোটার যারা গরিব অংশের, বিশেষ করে তফসিলি অংশের মানুষ, উপজাতি অংশের মানুষ, সাধারণ গরিব মানুষ এবং মাইগ্রেন্ট লেবার যারা বাইরে গিয়ে কাজ করে, তাদের নামটাই বেশিরভাগ বাদ পড়ার একটা সম্ভাবনা তৈরি হবে। এবং সেখানে গিয়ে এরা এই যে নামগুলো যেগুলো নথিভুক্ত হয়েছে, সেগুলো তো আপনারাই করেছেন এবং আপনারা তখন প্রপার ডকুমেন্ট দেখিয়ে এগুলো নথিভুক্ত করেছেন, তাহলে এখন কেন এই নামগুলো নিয়ে প্রশ্নটা আসছে? ঠিক আছে, কোনো নাম নিয়ে যদি কারো অবজেকশন থাকে, ডাউট থাকে, সেটা নিয়ে আপনারা দেখতে পারেন, কিন্তু ইন জেনারেল একটা এজ গ্রুপ ধরে বা একটা ইয়ার ধরে সেখানে এটা করা, এটা তো আশঙ্কা থাকবে এবং মানুষের মধ্যে একটা প্রচণ্ড ভয়ভীতি এবং আশঙ্কা তৈরি হয়েছে। এটা যাতে বন্ধ রেখে, স্থগিত রেখে, যাতে তাদের বিষয়টা ব্যাখ্যা করে, সেটা আমরা বলেছি। আর এসআইআর আমাদের রাজ্যে যাতে না করা হয়, এটাও আমরা আমাদের অবস্থানটা পরিষ্কারভাবে আমরা বলেছি।